আজ আমার জীবনে একটি স্পেশাল দিন। দিনটা কী জন্য স্পেশাল হলো সেটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি এখন আছি বারাসাত। বারাসাত থেকে আমাকে যেতে হবে বারাকপুর। বারাকপুর যেতে গেলে প্রথমে ধরতে হবে বাস। তারপরে একটা বাস ধরে নিলাম, বাস বাসে করে ছুট দিলাম বারাকপুরের উদ্দেশ্যে এবং কিছুক্ষণের মধ্যে পৌঁছে গেলাম বারাকপুর। বারাকপুরে এসে একটি দোকানের সামনে দাঁড়ালাম। দোকানটা দেখে বুঝতে পারছো এটা কিসের দোকান হতে পারে। তো হ্যাঁ বন্ধুগণ, আমি একটা ফোন কেনার জন্য এসেছি। তো আমার আগের দিনকে এসে এই দোকানে আমি দশ হাজার টাকা দিয়ে ফোন অ্যাডভান্স করে গিয়েছিলাম, কারণ যেহেতু ওই ফোনটা সবসময় অ্যাভেলেবেল থাকে না দোকানে। তো কী ফোন তোমরা হয়তো কিছুটা আন্দাজ করতে পারছো। তো দোকানে এসে দোকানদারের সঙ্গে কথা বললাম, তারা বললো যে হ্যাঁ, সেদিনকে তুমি যে অর্ডারটা করে গেছিলে সেটা পৌঁছে গেছে আমাদের কাছে। তারা আমার কাছ থেকে এক সপ্তাহ সময় নিয়েছিল, কিন্তু সে ফোনটা এক সপ্তাহ অনেক আগেই আমি পেয়ে গেছি। তো তারপরে আমি বিল করার জন্য দাদাদের সঙ্গে কথা বলতে লাগলাম। দাদারা প্রথমে আমার নাম ঠিকানা লিখে নিচ্ছিল। তারপরে লিখতে লিখতে দাদা বলছে আমার হয়তো স্পেলিং ভুল হয়ে যেতে পারে, তুমি নিজেই লেখো। তারপরে আমাকে পেন দিয়ে দিল, আমি নিজেই আমার নাম ঠিকানা সমস্ত কিছু ডিটেলস দাদাদেরকে প্রোভাইড করলাম। তার কিছুক্ষণ পরে আমার কাছে নিয়ে আসলো আমার ফোনটি। তো দেখতে পাচ্ছেন ফোন। এবার এই ফোনটি আমি আনবক্সিং করব। তো চলুন দেখুন কেমন লাগে আমার, মানে খুবই আমি এক্সাইটেড। আমার জীবনে প্রথম এত টাকা ইনভেস্ট করে আমি একটা ফোন নিচ্ছি বন্ধুগণ, কারণ যেহেতু আমার খুবই দরকার লাগে ফোনটা, যেহেতু আমি ফোনের মাধ্যমেই ভিডিও শ্যুট করি এবং ভিডিও এডিট এডিটিং করি, সেই কারণে ফোনটা আমার খুবই প্রয়োজন ছিল। কিছু না তাকিয়ে আমি ফোনটা অ্যাট লাস্ট নিয়েই নিলাম। তো ফোন নিতে গিয়ে ঘটলো একটা ইতিহাস। যেহেতু ফোনের দামটা ছিল অনেকটাই বেশি, সেহেতু আমার একটা অ্যাকাউন্ট থেকে আমি মানে একটা ফোনপে বা গুগল পে অ্যাকাউন্ট থেকে আমি পেমেন্ট করতে পারছিলাম না, সেই কারণে আমার দুটো অ্যাকাউন্ট থেকে পেমেন্ট করার দরকার ছিল। তো যেহেতু আমি অনেক টাকার ব্যাপার, সেহেতু আমি কালকে রাতে একটা অন্য অ্যাকাউন্ট থেকে আমার আরেকটা অ্যাকাউন্টে আমি টাকা ট্রান্সফার করেছিলাম। রাত এগারোটা না বাজলে আমার টাকা ট্রান্সফার হচ্ছিল না। তো দোকানদার আমার যখন আনবক্সিং করা হয়ে গিয়েছে তখন দোকানদাররা একটু চাপে পড়ে গেল, ভাবলো যে হয়তো আমি ফোনটা নেবো না বা কোনো কারণে আমি কিছু করছি, ওরা অনেক কিছু ভাবছিল হয়তো আমার সম্বন্ধে, কিন্তু আমার ফোনটা নেওয়ারই ছিল গাইজ। আনবক্সিং করা হয়ে গেছে, তারপর টাকা পেমেন্ট করতে পারছি না, দেড় দু ঘন্টা হয়ে যাচ্ছে। অনেকক্ষণ ধরে ওয়েট করে করে আমার গা রীতিমতো ঘামতে শুরু করেছিল। কিন্তু তারপর হঠাৎ করে আমার খেয়াল এলো যে আমার কাছে একটা এটিএম আছে। সেই এটিএম থেকে আমি কিছু টাকা তাদেরকে পরিশোধ করলাম, আর বাদ বাকি টাকা আমি পেমেন্ট করতে পারছিলাম না। আর আরেকটা আমার iPhone আছে, সেই ফোনের সেই টাকাটা সেই ছিল সেই ফোনে। আমি আমার সেই ফোনের পাসকোডটাও ভুলে গেছিলাম, যেটা মানে দিয়ে আমার ফোনের লক খোলে, ফেস লক নিচ্ছিল না সেই টাইমে। এমন একটা সমস্যার মধ্যে পড়েছিলাম, খুবই এক সমস্যা হলো এবং অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম দোকানে। তারপরে কোনোরকমভাবে আমি আগের দিন দশ হাজার টাকা পেমেন্ট করেছিলাম, তার বাদ বাকি টাকা এটিএম দিয়ে পেমেন্ট করলাম। তারপরে আর কিছু টাকা বাকি ছিল যেটা আমার ওই ফোনটার মধ্যে ছিল, আমি তখন প্রোভাইড করতে পারছিলাম না। আর যেহেতু রাত এগারোটার পর ছাড়া সেই টাকাটা আমার ট্রান্সফার হতো না, তো এগারোটা পর্যন্ত তো দোকানে দাঁড়িয়ে থাকা সম্ভব নয়। তো আমার একটা কলিগ আছে, সেই দাদাকে আমি ফোন করলাম। দাদা আমার খুবই উপকার করেছে সেদিনকে। দাদার নামটা আমি নিচ্ছি না ভিডিওতে। তো সেই দাদা আমাকে আমার এক কথায় বাদ বাকি যতগুলো টাকা পেমেন্ট করার দরকার ছিল সেই টাকাটা দাদা পেমেন্ট করে দেয়। এবং এই পাশে আমার যেই দাদাটিকে দেখতে পাচ্ছেন, এই দোকানেই কাজ করে এই দাদা, খুবই ভালো মনের মানুষ। দাদার সঙ্গে অনেক ছবি তুললাম। আর দাদাও অপেক্ষা করছে অনেক দিন ধরে আমার ভিডিওটার জন্য। আমি বিশেষ কারণের জন্য ভিডিওটা ছাড়তে অনেকটা লেট হলো। তারপরে আমরা বাস ধরলাম এবং আমাদের সঙ্গে আরেকজন গিয়েছিল, স্পেশাল thanks, রাজা, সে আমাকে প্রচুর হেল্প করেছে ফোনটা নেওয়ার জন্য, অনেক ধন্যবাদ রাজাকে। রাস্তায় আস্তে আস্তে দেখি যে এক জায়গায় ডান্স হচ্ছে, তো এখানে কিশোরী কিশোরী গানে ডান্স হচ্ছে, খুব সুন্দর ডান্স করছিল তারা। তারপরেই আমরা চলে আসলাম বাড়িতে।
সো বন্ধুগণ, iPhone এর সঙ্গে চার্জার আলাদা কিনতে হয়েছে, তো চলুন এটা আনবক্সিং করি। কাছে চলে আসুন, সিল প্যাক করা আছে। তো যেরকম প্রিমিয়াম জিনিস সেরকম প্রিমিয়াম তার প্যাকিং। এই যে iPhone এর অ্যাডাপ্টার, এটা কুড়ি ওয়াটের, অন্য ফোনের তুলনায় অনেকটাই ছোট গাইজ, অ্যান্ড্রয়েড ফোনের তুলনায় iPhone। আর কেবিল কর্ডটা ফোনের সঙ্গে দিয়েছে, যে কেবিল, এটা ফোন।
তো আমি তোমাকে একটা কোয়েশ্চেন করি।
বলো।
অনেকগুলো বড় ইচ্ছের মধ্যে আরো একটি বড় ইচ্ছা তোমার পূর্ণ হলো, ঠিক আছে?
হ্যাঁ,
তাহলে তোমার কেমন লাগছে তাই বলো।
মানে এটা তো বলে বোঝানোর নয় কিছুই, এটা পুরো ভেতরকার জিনিস, ঠিক আছে,
তবে আমি অ্যাজ এ ওয়াইফ তোমাকে একটা কথা বলতে চাই যে শূন্য থেকে লাখে যাওয়ার মানে যাওয়াটা কিভাবে সম্ভব সেটা তোমাকে দেখে শেখা উচিত, বা তোমাকে দেখে আমিও শিখলাম অবশ্যই।
তাই না?
মানে শূন্য থেকে লাখে যাওয়ার গল্পটা তো আমি জানি। তো
জার্নিটা খুবই সহজ ছিল না, মানে একটু সহজ ছিল না জার্নিটা।
ছিল না প্রথমত জার্নিটা একটুও সহজ ছিল না।
আর যেহেতু আমরা এমন, মানে আমি এমন ভাবে বিলং করেছি ছোটবেলার থেকে যে এরকম একটা জিনিস আমি কিনতে পারবো, এটা তো আমার স্বপ্নেরও অতীত ছিল,
না না, এটা হচ্ছে আমাদের যে কোনো মধ্যবিত্ত ফ্যামিলিতে এটা স্বাভাবিক বিষয় যে বাইরে ছিল।
মানে পুরোপুরি একদম মানে চিন্তার বাইরে, মানে আউট, অনেক চিন্তার মধ্যে, এটা বলার মানে কিছু নেই।
শখ থাকলেও অনেক সময় ইচ্ছা থাকলেও উপায় থাকে না।
আর আমার মতন ছেলে যে একটা এরকম ফোন কিনতে পেরেছে, এটা মানে বিশাল একটা ব্যাপার, বিশাল ব্যাপার।
তো এটা আমাদের মানে ফার্স্ট টাইম না, আমাদের ছোটকু একটা আছে যেটা দিয়ে আমরা ভিডিও করছি। তো শূন্য থেকে লাখে পৌঁছানোর গল্পটা অনেক বড়, বাট
বন্ধুরা যদি জানতে চায় অবশ্যই জানাবো সবকিছু একদিন।
হ্যাঁ অবশ্যই।
চলো আমাদের ফোন কেনার ভিডিও দিয়ে এখানে আমাদের ভিডিওটা কমপ্লিট করলাম।
তবে টাটা।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবে আমাদের পাশে থেকো।
আর আমি একটা কথাই বলবো, তোমার এই প্রত্যেকটা ইচ্ছাগুলো এরকম ডানা মেলুক, প্রত্যেকটা ইচ্ছা তোমার পূর্ণ হোক, প্রত্যেকটা স্বপ্ন তোমার পূর্ণ হোক।
Night, good bye, thank you so much.
চলো টাটা।
সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ।
Good bye, tata.